তো আজকে আমাদের শহরের ভেতরে চলে আসলো কিছু ভয়ঙ্কর টাইপের মনস্টার। আর এই মনস্টারগুলো সিটিতে এসে এই সিটির মানুষদের উপর অ্যাটাক করে দেয় এবং সিটির সব ঘর বাড়ি বিল্ডিং ভেঙে ফেলতে থাকে। বাকি আমি কিভাবে এই মনস্টারদেরকে মারলাম তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকো। আরে ভাই, আজকে ঈদের দিন অনেক ভালো খাওয়া দাওয়া করছি ইয়ার, বন্ধুর বাড়িতে যেয়ে অনেক খাওয়া দাওয়া করছি। এখন চলো তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক। ওকে, এদিক থেকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ অনেক রাত হয়ে গেছে আজকে। আরে এটা কি? আরে না, ও ভাই, আরে এটা আবার কি চলে আসলো আমার গাড়ির নিচে? ভাই এটা তো মানে অনেক অদ্ভুত সাদা কালারের। ভাই কোনো ভূত মুত নয় তো আবার? চলো তো সামনে যেয়ে দেখে আসি। ভাই আমি তো ওটার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছি, আমার তো অনেক ভয় করছে। আর এ কি ভাই, এটা তো একটা মানে হোয়াইট টাইটেন, দেখতেই পাচ্ছ এটা একটা সাদা টাইটেনের বাচ্চা, কিন্তু এটা আমার গাড়ির নিচে চলে এসেছে। আরে ইয়ার, এটা আমি কি করলাম ভাই? এখান থেকে তাড়াতাড়ি চলো কেটে পড়তে হবে, নয়তো কিন্তু আমার খবর খারাপ হয়ে যাবে। ভাই টাইটেনের মানে মা যদি দেখে ফেলে তাহলে কিন্তু আমার খবর খারাপ করে ফেলবে। ইয়ার এখন তাড়াতাড়ি চলো এখান থেকে কেটে পড়া যাক। ভাই আমি বুঝতেই পারছি না এই টাইটেনটা আমার গাড়ির নিচে চলে আসলো কি করতে। ভাই যাই হোক, এখন চলো, এখানে থাকলে হয়তো বা আমার মানে 12টা বেজে যাবে, কারণ ভাই যদি টাইটেনের মা বাবা কেউ আমাকে দেখে ফেলে না তাহলে কিন্তু আমার খবর খারাপ করে ফেলবে। চলো এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। ইয়ার আজকে একটা শুভ দিন আর এইরকম কাজ হয়ে গেল আমার দিয়ে, মানে কি বলবো। আর যাই হোক ভাই, এখন তাড়াতাড়ি চলো ভাই, রাত হয়ে গেছে দেখতেই পাচ্ছ, চলো তাড়াতাড়ি বাড়ি চলো ইয়ার। আর ভাই আমার তো অনেক ভয় করছে। যাই হোক এখন চলো তাড়াতাড়ি বাড়ির ওইদিকে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ আমরা বাড়ির কাছে ফাইনালি চলেও এসেছি, আর রাস্তাটা অনেক ফাঁকা ফাঁকা, বাট যাই হোক এখন চলো তাড়াতাড়ি বাড়ির ভেতরে যাওয়া যাক। ওকে তো আস্তে আস্তে চলো ইয়ার। ওকে ঠিক আছে, আমি গাড়ি এখানে রেখে দিই। আচ্ছা এই জায়গায় রেখে দিই। চলো ভাই এখন ঘুমাইতে হবে ভাই, চলো অনেক ঘুম পেয়েছে। ও ভাই যাই হোক এখন চলো ঘুমিয়ে পড়ি, আর যা হবে বাদ বাকি তা কালকে দেখা যাবে। চলো এখন তো ঘুমিয়ে পড়া যাক, কারণ আমার অনেক ঘুম পেয়েছে। ভাই চলো তাড়াতাড়ি, অনেক ক্লান্ত আজকে, অনেক মানে গাড়ি ড্রাইভ করে ফেলেছি। তো যাই হোক এখন চলো তাড়াতাড়ি এখন এখানে ঘুমিয়ে পড়া যাক।
আজ আমি এই সিটির কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো। কেউ একজন আমার ছেলেকে মেরে ফেলেছে আর আমি এটার প্রতিশোধ নিয়েই ছাড়বো। চলো এখন এই সিটিটা আমি ডিস্ট্রয় করে ফেলবো। আর আমি একা করবো না সিটিটা ডিস্ট্রয়, আমার সাথে হাগি ওয়াগি ও ক্যামেরাম্যানও আছে। ওরা কিছুক্ষণের মধ্যেই এই সিটির ভেতরে চলে আসবে আর আমাদের যে আটকাতে আসবে তাকেই আমি মেরে ফেলবো। এখন চলো এই সিটির মানুষদেরকে মেরে মেরে খাবো আমি। চলো তাড়াতাড়ি সামনের দিকে, দেখা যাক কি হয়।
আরে তাড়াতাড়ি চলো, আজকে আমাদেরকে হোয়াইট টাইটেন মানুষ খাওয়ার জন্য ডেকেছে, চলো এখন তাড়াতাড়ি।
আরে ভাই সকাল হয়ে গেছে, ও ভাই চলো অনেক ভালো ঘুম দিয়েছি। এখন চলো ভাই সকাল সকাল যেহেতু উঠে পড়েছি, এখন একটু নিউজ দেখে চলো কাজে বেরোইতে হবে। তো চলো টিভিটা অন করে দিই ভাই, আর টিভিতে দেখা যাক আজকে কি নিউজ চলছে। চলো ইয়ার টিভিটা তাড়াতাড়ি অন করে দিই, দেখা যাক কি নিউজ চলছে। ঠিক আছে। আরে ভাই এটা আবার কি দিচ্ছে নিউজে? আরে এটা তো হাগি ওয়াগি। কিন্তু ভাই এই হাগি ওয়াগি আমাদের সিটিতে কি করছে? ইয়ার আমি তো কিছুই বুঝতে পারছি না, এটা কিভাবে আসলো আমাদের সিটিতে? আরে এটা আবার কি? আরে ভাই এটা তো ক্যামেরাম্যান, কিন্তু এরা আমাদের সিটিতে করছেটা কি? ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না ইয়ার, এরা আমাদের সিটিতে করছেটা কি? আরে এ কি ভাই, এটা তো মানে একটা হোয়াইট টাইটেন। আর ভাই মানে ভাই আমি তো বুঝতে পারছি এবার ইয়ার, আমি এই হোয়াইট টাইটেনের একটা বাচ্চাকে মেরেছিলাম, হয়তো ওই কারণে এগুলো আমাদের সিটিতে এসেছে। আর ভাই সিটির ভেতরে দেখতে পাচ্ছ কি চালাচ্ছে, মানে ধ্বংসলীলা চালাচ্ছে। ইয়ার এটা তো আমার জন্য হচ্ছে, মানে আমার একটা ছোট্ট ভুলের জন্য এইরকম একটা কাণ্ড ঘটে গিয়েছে। ইয়ার এখন এটা তো আমাকেই ফিক্স করতে হবে, আমি এখন করবোটা কি ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। ভাই রে ভাই, আমার একটা ছোট্ট ভুলের জন্য দেখতেই পাচ্ছ সিটিতে চলে এসেছে হোয়াইট টাইটেন, হাগি ওয়াগি ও ক্যামেরাম্যান। ভাই এটা তো পুরো সিটিটাই ডিস্ট্রয় করে ফেলবে। ইয়ার আমাকে খুব শীঘ্রই কিছু একটা করতে হবে। আচ্ছা যাই হোক ভাই, আর ভাই যাই হোক চলো, আমি যখন বিপদে পড়েই গেছি তো চলো এখন আমি অ্যাডজাস্ট টুলের কাছ থেকে সাহায্য নিয়ে দেখা যাক সাহায্য পাই নাকি। ওকে, তো এখানে তিনটা মনস্টারের নাম লিখে দিয়ে এবার এদেরকে কিল করার জন্য চলো এবার এটা লিখে দিয়েছি, সবকিছু সাবমিট মেরে দিই। এবার দেখা যাক। আরে এ কি ভাই, এটা তো কনস্ট্রাকশন সাইডের ওই দিককার একটা মানে জায়গা। আরে এ কি, এখানে দেখতে পাচ্ছ একটা মানে ম্যাজিশিয়ান নাকি এটা? আচ্ছা যাই হোক ম্যাজিশিয়ানই হবে। তো এখানে আমাদের হয়তো বা যেতে হবে। আর এখানে একটা বক্সও দেখতে পাচ্ছ ভাই, এই বক্সের ভেতরে হয়তো বা কিছু আছে। আর যাই হোক ভাই চলো এখন এখানে যাওয়া যাক, তারপরে আমরা বাকিটা বুঝতে পারবো। ওকে তো চলো ভাই আমার গাড়িটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যাক, আর দেখা যাক ওখানে যাওয়ার পরে কি হয়। তো চলো ভাই এখানে সময় নষ্ট না করে তাড়াতাড়ি যাওয়া যাক। চলো গাড়িতে উঠে পড়েছি, এবার চলো ভাই গাড়িটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। ভাই রে ভাই এখন আমি জানি না ওখানে যে আমার সাথে কি হতে যাচ্ছে, বাট যাই হোক চলো এখন আমি মানে সাহায্য পেতে যাচ্ছি ওখানে হয়তো বা গেলে দেখা যাক ওই ম্যাজিশিয়ান আমাকে কোনো সাহায্য করে নাকি। আর ভাই যাই হোক এখন চলো তাড়াতাড়ি মানে কনস্ট্রাকশন সাইডের ওইদিকে যাওয়া যাক। আর ভাই আমি জীবনে না হোয়াইট টাইটেন দেখে নাই, এই প্রথম দেখলাম। আর হোয়াইট টাইটেন নাকি অনেক বেশি শক্তিশালী হয়। যাই হোক ভাই আমার না অনেক বেশি ভয় করছে, আমি কি মারতে পারবো এই হোয়াইট টাইটেনকে? কারণ ভাই হোয়াইট টাইটেন না অনেক বেশি ভয়ঙ্কর হয়। আর ইয়ার ওদের সাইজটাও দেখতে পাচ্ছ অনেক জায়ান্ট মানে। যাই হোক এখন চলো আমরা কনস্ট্রাকশন এরিয়ার এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
ওকে, তো চলো ভাই এখন এরিয়ার ভেতরে ঢুকে পড়া যাক এখানে। তো হ্যাঁ ভাই চলো গাড়িটা এখানে আমরা রেখে দিই। এখন চলো তাড়াতাড়ি ওই মানে ম্যাজিশিয়ানের কাছে যাওয়া যাক আর দেখা যাক ওই ম্যাজিশিয়ান আমাদের সাহায্য করতে পারে কি। ঠিক আছে, লোকেশনটা তো এটাই বলছে। আচ্ছা ওই যে কন্টেনারের পেছনে হয়তো বা, চলো ভাই সামনের দিকে তাড়াতাড়ি। আরে এই তো ভাই ম্যাজিশিয়ান পেয়ে গেছি। ওকে, ম্যাজিশিয়ান সাহেবের সাথে আমি কথাবার্তা যা বললাম ভাই, এখন ম্যাজিশিয়ান সাহেব কি বলে দেখা যাক।
আরে আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমি তোমাকে সাহায্য করতে রাজি আছি। আর তোমার মোবাইলে আমি একটা লোকেশন সেন্ড করছি, ওই লোকেশনে যে একটা জাদুর কাঠি আছে যেটা তোমাকে কালেক্ট করে আমাকে দিতে হবে, তাহলে আমি তোমাকে সিনসনিক মনস্টারে পরিণত করে দেব। আর ওটা হতে পারলেই তুমি সবকিছু ইজিলি করতে পারবে।
আরে আচ্ছা ঠিক আছে, ওকে গাইস চলো এখন তাড়াতাড়ি ওই লোকেশনে যাওয়া যাক। লোকেশনটা আমার মোবাইলে সেন্ড করে দিয়েছে, এখান থেকে হালকা একটু দূরে। তো চলো ভাই ওই লোকেশনে তাড়াতাড়ি যাওয়া যাক। ওখানে গেলে আমাকে মানে একটা জাদুর ঝড়ি বা কাঠি কালেক্ট করে আনতে হবে। তো চলো ওটা তাড়াতাড়ি কালেক্ট করে আনা যাক। ওকে, তো চলো এই দিক থেকে তো যেতে হবে। হ্যাঁ চলো।
আরে হোয়াইট টাইটেন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই সিটিতে আমন্ত্রণ জানিয়েছো। আর এই সিটির মানুষদেরকে খেয়ে খেয়ে তো আমার পেটটাই ভরে গেল। চলো আরো মানুষ খাবো, আমি আরো মানুষ খাবো।
আর ভাই দেখো লোকেশন মোতাবেক আমাদের মানে এখান থেকে সোজা যে দুটা নারকেল গাছ বা কি গাছ বলে, ওই দুইটা গাছের একটা পাশে নাকি ওই ঝাড়ুটা রয়েছে। তো চলো ওটা তাড়াতাড়ি কালেক্ট করে আনতে হবে। আর ভাই যাই হোক চলো তাড়াতাড়ি সামনের দিকে যাওয়া যাক। আর ভাই লোকেশনটা তো মনে হচ্ছে এটাই। হ্যাঁ ভাই এইটাই হচ্ছে সেই লোকেশন। আর দাঁড়াও আমাদের যেতে হবে একটু সামনে। আর হ্যাঁ এই জায়গায়। আর ভাই যাই হোক চলো এখানে গাড়িটা আমরা পার্ক করাই দিই আর সামনের দিকে যাই, দেখি ওখানে আছে নাকি ওটা। তো চলো। আর ভাই সব দেখতেই পাচ্ছ আমরা সেই কাঠটা পেয়ে গেছি, মানে জাদুর কাঠ। আর ভাই এটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। যাই হোক ভাই এখন এটা কালেক্ট করে নিয়ে যেতে হবে। ওকে, তো চলো ভাই এটা তাড়াতাড়ি উঠিয়ে ফেলা যাক। ভাই দেখতে তো অনেক সুন্দরই লাগছে। তো চলো ভাই এখন এটা তাড়াতাড়ি উঠিয়ে আমাদের ওখানে যেতে হবে। তো চলো এটা উঠিয়ে ফেলা যাক। ওকে, তো আমি ওটা নিয়ে নিয়েছি গাইজ। এখন চলো তাড়াতাড়ি ওই মানে ম্যাজিশিয়ানের কাছে যাওয়া যাক। আর ভাই ম্যাজিশিয়ান বলেছে যে সে নাকি আমাকে সিনসনিক মনস্টার বানিয়ে দেবে। ভাই সব সিনসনিক মনস্টার না অনেক বেশি পাওয়ারফুল হয় ভাই, আমি তো ওদেরকে পুরো গিলেই খেয়ে ফেলবো। যাই হোক এখন চলো তাড়াতাড়ি মানে ম্যাজিশিয়ানের কাছে যাওয়া যাক, বাকিটা পরে দেখা যাচ্ছে যে কি হয়। তো চলো ভাই তাড়াতাড়ি ম্যাজিশিয়ানের কাছে। ওকে সো ভাই ফাইনালি আমি ম্যাজিশিয়ানের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমার হাতে দেখতেই পাচ্ছ ওই মানে কাঠিটা রয়েছে। এখন এটা আমাকে দিয়ে দিতে হবে ম্যাজিশিয়ানকে, মানে ঝাড়ু বা কি বলে ভাই এটাকে, মানে ম্যাজিক স্টিক বলতে পারো। তো এটাকে আমাকে এখন দিয়ে দিতে হবে, আর দেওয়ার সাথে সাথে সে আমাকে সিনসনিক মনস্টারে পরিণত করে দিবে। তো চলো এটা দিয়ে দেওয়া যাক। আর ভাই মানে এই স্টিকটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। ওকে, তো আমি দিয়ে দিয়েছি, দেখা যাক এখন কি হয় ভাই। চলো দেখা যাক কি হয়। ও ভাই সব দেখো ফাইনালি আমি এখানে সিনসনিক মনস্টার হয়ে গেছি। আর ভাই সব কি খতরনাক লাগছে আমাকে দেখতে। ওকে, তো চলো এখন মানে ওই মনস্টারদের 12টা বাজিয়ে আসি, চলো ভাই। আর ভাই সাহেব এই স্যুটটা না অনেক বেশি পাওয়ারফুল। যাই হোক ভাই এখন চলো তাড়াতাড়ি সামনের দিকে যাওয়া যাক, চলো ভাই।
আর এই দেখো ভাই, আমার সামনে দাঁড়িয়ে আছে তিনটা মনস্টার। চলো এবার এদেরকে গিলে গিলে খাওয়া যাক। ঠিক আছে, প্রথমে আমি হোয়াইট মানে টাইটেনকে খেয়ে নিয়েছি। ও ভাই সব দেখতে পাচ্ছ, এরা তো আমার কাছে কিছুই না। চলো এবার কাকে খাওয়া যায়, চলো ক্যামেরাম্যানকে খেয়ে ফেলা যাক। ও ভাই সব, ক্যামেরাম্যানকেও খেয়ে ফেলেছি। এবার হাগি ওয়াগির পালা, চলো ইয়ার। ওকে ভাই, এবার হাগি ওয়াগির পালা, চলো। ও ভাই সাব দেখো, হাগি ওয়াগিকেও আমি খেয়ে ফেলেছি। কিন্তু ভাই এদেরকে খাওয়ার পরে না আমার পেটের ভিতর কিরকম একটা শব্দ করছে, গুড়ুম গুড়ুম করছে। যাই হোক ভাই।